ইরাক, লিবিয়া, সিরিয়া এই দেশগুলোর পতন হঠাৎ করে হয়নি। বছরের পর বছর ধরে রাষ্ট্রকে দুর্বল করা হয়েছে। অভ্যন্তরীণ বিভাজন, বিকল্প ক্ষমতা কেন্দ্র, ধর্মীয় উগ্রতা আর আন্তর্জাতিক ভূরাজনৈতিক খেলা সব মিলেই তারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আজ প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি সেই পথেই এগোচ্ছে? ওসমান হাদির হত্যাকাণ্ড এবং শেখ হাসিনার ভারতে অবস্থান, এই দুই ঘটনাকে কেন্দ্র করে জনমনে যে ক্ষোভ তৈরি হচ্ছে সেটি এখন হয়ে উঠেছে রাজনৈতিক পাটাতন। এই ক্ষোভকে সামনে রেখে সাম্প্রতিক দিনগুলোতে দেখা গেছে সুপ্রতিষ্ঠিত মিডিয়া অফিস, সাংস্কৃতিক কেন্দ্র, এমনকি কূটনৈতিক স্থাপনায় হামলা। এগুলো কি কেবল আবেগের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে আছে সুপরিকল্পিত রাজনৈতিক লক্ষ্য? তথ্য বলছে, ওসমান হাদির হত্যাকে কেন্দ্র করে একটি তথাকথিত বিপ্লবী সরকারের ধারণা ছড়িয়ে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। একজন ডানপন্থী পত্রিকার সম্পাদকের নেতৃত্বে শহীদ মিনারে বক্তব্য, ছাত্র নেতাদের নির্দেশনা, এমনকি পাড়ায় পাড়ায় আইন শৃঙ্খলা কাঠামো গঠনের ডাক। এটি কেবল মত প্রকাশ নয়, এটি সরাসরি রাষ্ট্রের বৈধ নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জ। গত দুই দশকের ভূরাজনীতি যারা অনুসরণ করেন তারা জানেন আইএস বা দায়েশ প্রথমে কি করেছিল। বিকল্প ক্ষমতা কেন্দ্র, নিজস্ব নির্দেশ, রাষ্ট্রের বাইরে নিরাপত্তা ও প্রশাসনের দাবি। বাংলাদেশে এখন যে বিকল্প বিপ্লবী সরকারের কথা শোনা যাচ্ছে তার সঙ্গে দায়েশ, হিযবুত তাহরীর সহ একাধিক উগ্র গোষ্ঠীর কৌশলগত বোঝাপড়ার অভিযোগ উঠছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, গত ষোলো মাসে ইন্টারিম প্রশাসনের বিভিন্ন স্তরে এদের সংগঠিত উপস্থিতি। ভূমিকম্পের অজুহাতে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, অথচ সামান্য নির্মাণ কাজের কথা বলে পুরো বিশ্ববিদ্যালয় অচল। প্রশ্ন উঠছে, এই বন্ধ কি নিরাপত্তার জন্য নাকি ডানপন্থী কর্মসূচির জনবল ব্যবস্থাপনার সুবিধার্থে? শুরুতে একটি রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন এই খেলায় চালকের আসনে থাকলেও শিগগিরই তারা বুঝতে পারবে তারা আসলে খোরাক। এর মধ্যে সশস্ত্র বাহিনীকে মনোবলহীন করতে গুম কমিশন, বট বাহিনী, ধারাবাহিক অপমান সব মিলিয়ে চাপ বাড়ানো হচ্ছে। সামারি অফ the story, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার সাঁড়াশি আক্রমণ শুরু হয়ে গেছে। এটি কোনো দলীয় প্রশ্ন নয়, এটি রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন। বাংলাদেশ কি সময় মতো বুঝে এই অদৃশ্য যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে, নাকি আমরা ইতিহাসের আরেকটি ট্র্যাজিক অধ্যায়ের দিকে এগোচ্ছি?